আজ বাংলা তেইশ ভাদ্র নয় সেপ্টেম্বর। আজকের KTC BINDASS TV হইতে বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা, এনআরসি প্রমাণ না থাকলে আর আধার কার্ড নয়। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সন্দেহ, জনসংখ্যা থেকে বেশি আধার কার্ড জমা রয়েছে, তাই এনআরসি আবেদন প্রমাণ না থাকলে আধার কার্ড নয়, এই ঘোষণা করেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ট্রেন্ডিং প্রতারক কেলেঙ্কারি করা প্রত্যেকজনকে বেছে বেছে গ্রেফতার করা হবে, কড়া নির্দেশ দিলেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বাইক এবং অটোর মুখোমুখি সংঘর্ষের ফলে এক পঁচিশ বছরই বয়সের যুবক কিরণ হোসেন লস্কর প্রাণহানি হয়। বিবরণে জানা যায়, মাত্র দু মাস আগে উনার বিয়ে হয়েছিল। কাছাড়ের বাঁশকান্দি এলাকার লম্বা বস্তিতে এই ভয়াবহ হৃদয় বিদারক দুর্ঘটনাটি সংঘটিত হয়। অটো এবং বাইকের মুখোমুখি সংঘর্ষের ফলে ছিটকে যায় বাইক চালক এবং সংকটজনক হয়ে পড়ে। সঙ্গে সঙ্গে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়, কিন্তু গুরুতর জখম হওয়ার কারণে উনার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়। পরিবারের লোকজন সহ গ্রামবাসী শোকাবুধ অবস্থায়। জানা যায়, ভাগ্নিকে স্কুলে দিয়ে বাড়িতে আসার পথে এই ভয়াবহ সড়ক দুর্ঘটনাটি ঘটেছে। রাজ্যে উনচল্লিশটি উপজেলা গঠন করে এডিসি নিযুক্ত। শিলচর কাছাড়ে লক্ষ্মীপুর, করিমগঞ্জে রামকৃষ্ণনগর, পাথারকান্দি সহ জেলা, কিন্তু হাইলাকান্দিতে খালি পড়ল উপজেলার লিস্টে। খাস জমি দখল করে বসে থাকা লোকজনের ভারী সংকট। খাস জমিতে বসে থাকা বসতিদের সোমবার বিকেল পর্যন্ত সময়সীমা দেওয়া হয়েছে। শিলচর রংপুরে এই খাস জমির দখল মুক্ত অভিযান প্রশাসনের। জনগণ ক্ষুব্ধ এ বিষয়ে। পরীক্ষায় বসে নকলে ধরা পড়লে গ্রেফতার হতে হবে, সঙ্গে বাজেয়াপ্ত করা হবে ঘরোয়া ধন সম্পত্তি, একথা ঘোষণা করলেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আজ গ্রামে রাস্তার অবস্থা বেহাল, ক্ষুব্ধ হলেন জনতা। এই বেহাল রাস্তা দিয়ে সাধারণ যানবাহন নিয়ে যাতায়াত করতে প্রাণের ঝুঁকি দিয়ে চলাফেরা করতে হয়। বড় বড় গর্তে পরিণত হয়েছে এই রাস্তার উপরে। এই রাস্তার উপর দিয়ে হাজার হাজার লোকজন আসা যাওয়া করেন, কিন্তু এই রাস্তার পরিস্থিতি খুবই সংকটজনক হয়ে আছে। বড়সড় গর্তের সহিত একটু বৃষ্টি পড়লেই জলে পরিণত হয়ে চলে। ইহাতে জনগণের খুবই অসুবিধা হয়ে যায় যাতায়াত করার সময়, এবং সঙ্গে ছোট বড় গাড়ি সহ হাজার হাজার যানবাহন এই রাস্তার উপরে চলাফেরা করে। কিন্তু রাস্তার এই পরিস্থিতি দেখে ক্ষুব্ধ হয়ে সেখানের জনগণ রাস্তার উপরে ওভারলোড করা লরিগুলো বন্ধ করলেন। উনাদের দাবি যে এই রাস্তার উপরে ওভারলোড করা লরি আরও যদি চলাফেরা করে তাহলে রাস্তার যে পরিণতি আছে তা থেকেও আরও দ্বিগুণ খারাপ হয়ে যাবে। এখনই এই রাস্তার পরিস্থিতি খুবই ভয়াবহ হয়ে উঠেছে। আর এই ওভারলোড লরি নিয়ে এরকম যদি রাস্তায় চলাফেরা করেন তাহলে রাস্তার পরিস্থিতি আরও ও খারাপ হবে। তাহলে এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য ফেসবুক পেজ ফলো করে ভিডিওটি লাইক করবেন এবং যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায় তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।